Hero আলমকে মারধর, কান ধরে উঠবস করানো হয়। তারেক রহমানের নামে কটূক্তির অভিযোগ তুলে বগুড়া আদালত চত্বরে একদল যুবক আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর হামলা করেছে। গতকাল রবিবার দুপুর বারোটার দিকে জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বর থেকেই চান্দোলা করেই রাস্তায় বের করে তাকে মারধর করা হয়। পরে কান ধরে উঠবস করানো হয়। Hero alom গতকাল বগুড়া এই আদালতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের এবং সংসদ সদস্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিআইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নন্দীগ্রাম আমলি আদালত আদালতের মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকেই হামলার শিকার হন তিনি। আদালত প্রাঙ্গণে থাকা বহু মানুষের সামনে এই ঘটনা ঘটে। পাশে থাকা পুলিশ সদস্যরাও তাকে উদ্ধারে এগিয়ে আসেননি। পরে স্থানীয় লোকজন আহত অবস্থায় উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই হামলার জন্য বিএনপি নেতাকর্মীদের দায়ী করেছেন Hero alom. তার অভিযোগে হামলার নেতৃত্ব দিয়েছেন বগুড়া আদালতের আইনজীবীর সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভিউ বাড়াতে Hero alom নিজেই নিজের উপর হামলার নাটক সাজিয়েছেন এবং বিএনপির কেউ এই ঘটনার সঙ্গে জড়িত নয় বলে দাবি করেছেন বগুড়া জেলা বিএনপি। হিরো আলমের উপর হামলার কথা স্বীকার করেছেন রনি সরকার। তিনি গণমাধ্যমকে বলেন, হিরো আলমের উপর হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদার নেতৃত্বে দিয়েছি। হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, Hero alom বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্পর্কে কূটনীতি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধেই মামলা করেছেন। এ কারণেই তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে। তবে তারেক রহমান সম্পর্কে কটূক্তির অভিযোগ স্বীকার করেই Hero alom বলেন, আমি কখনো তারেক রহমানকে নিয়ে কটূক্তি করিনি। ডিবির সাবেক প্রধান হারুন আমার রশিদ আমার পরিবারকে জিম্মি করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করতে বাধ্য করেছিল, একথা আগেও বলেছি। হিরো আলমের উপর হামলার হিরো আলমের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। তিনি গণমাধ্যমকে বলেন, হিরো আলমের উপর হামলার ঘটনার সঙ্গে আমার কোনো সংশ্লিষ্ট নেই। হামলাকারীদের চিনি না। এ ঘটনায় আমার নাম কেন জড়ানো হচ্ছে সেটা আমার প্রশ্ন।
জানা গেছে, গতকাল দুপুর বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে Hero alom দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে প্রচারণার সময় মারধরের শিকার হন এবং দুই হাজার তেইশ সালে একই ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা করেন। এতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। দুপুর বারোটার দিকে আদালত চত্বরে Hero alom সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার এক সময় পাঁচ সাতজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে অতিরিক্ত হামলা চালায়। এই যুবকেরা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে কান ধরে উঠবস করা হয়। মারধরের শিকার হওয়ার পর সাংবাদিকদের Hero alom বলেন, একে স্বৈরাচার পতনের পর আরেক দল নিজের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীন? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক রহমানকে নিয়ে কটূক্তি করিনি। যদিও কেউ তারেক রহমানকে নিয়ে কটূক্তির ফুটেজ দেখাতে পারে, তবে আমি জুতোর মালা গলায় দিয়ে ঘুরব। তিনি আরও বলেন, সাবেক ডিবি প্রধান হারুন আমাকে পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল। এই কথা আগেও বলেছি। এরপর আমাকে আদালতের মতো জায়গার আপনাদের সামনেই পেটানো হলো। যারাই হামলা করেছেন তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সবার বিরুদ্ধে মামলা করা হবে। ভিউ বাড়াতে বিএনপির নাম ব্যবহার করা হয়েছে দাবি বগুড়া বিএনপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভিউ বাড়াতে Hero alom নিজেই নিজের উপর হামলার নাটক সাজিয়েছেন এবং বিএনপির কেউ এই ঘটনার সঙ্গে জড়িত নয় বলে দাবি করেছেন বগুড়া জেলা বিএনপি। গতকাল বিকেলে পাঁচটা দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন এমন দাবি করেন জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাদশা বলেন, বিএনপির নাম জড়িয়ে Hero alom হামলার নাটক সাজিয়েছেন। কোর্ট চত্বরে তার উপর হামলার ঘটনায় বিএনপি তীব্র নিন্দা জানায়। একই সঙ্গে তিনি এ ঘটনায় বিএনপিকে দোষারোপ করেছেন, সেটির আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিএনপির কোনো নেতাকর্মীর সঙ্গে জড়িত নয়। চূড়ান্তকারীরা বিএনপির সুনাম নষ্ট করার চেষ্টা করেছে। সব জায়গায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার হুঁশিয়ারি দিয়েছেন যে দখলবাজি, চাঁদাবাজি কোনোভাবেই দল নেমে মেনে নিবে না। জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলী আজম তালুকদার হেনা বলেন, যারা মামলা করেছেন তারা আমাদের দলের কেউ নয়। কারা হামলা করেছে তা ভিডিও দেখানো হচ্ছে।